হাজরা দিয়ে প্রথম খুঁটি পুজো শুরু, কারণ এটা আমাদের বন্ধুদের পুজো, আমার একান্ত প্রিয় একটা মানুষ শোভা আঙ্কেলের পুজো, আর দেবাদাও ছিলেন এখানে, তো ভীষণ ভালো লাগছে। খুঁটি পুজো মানেই একটা পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি, দিন গোনা শুরু হয়ে যায়, তো আমিও দিন গুনতে শুরু করে দিয়েছি ঠিক আপনাদের সকলের মতন, তো খুব ভালো লাগছে।
তো সামনে ছবিও রিলিজ রয়েছে, শুটিং চলছে, কতটা এক্সাইটেড তুমি? যেহেতু সামনেই পুজো আসছে, শপিং কি শুরু হলো নাকি কাজের মধ্যেই ব্যস্ত?
কাজের মধ্যেই একটুখানি, কারণ আমার নিজেরও একটা ব্র্যান্ড আছে, তোমরা অনেকেই জানো হয়তো, তো এক বছর হতে চলেছে এই ব্র্যান্ডের অগস্টে, যেটাও একটা ক্লোদিং ব্র্যান্ডই সবার জন্য যেটা, তো ওটা নিয়ে একটু ব্যস্ত, পুজোর কালেকশন নিয়ে ব্যস্ত, প্লাস আমার web series Milkshake Murders release আছে উনিশ তারিখে, যেটা নিয়েও এখন প্রমোশনস চলছে, তো সব কিছু মিলিয়ে জুলিয়ে খুব ভালো লাগছে। মানে এই টাইমটা না খুব একটা ভালো লাগার টাইম, পুজো আসছে আসছে, পুজোর শপিং, নিজের বিজনেস, নিজের কাজ, সব কিছু নিয়ে খুব ভালো লাগে।
চমক বলতে যেহেতু মানুষের জন্য পুজো, তো মানুষকে নিয়েই ভাবনা চিন্তা হচ্ছে এবছর। আর এবছর এখানকার পুজোটা প্রতি বছর যেরকম হয় তার থেকে একটু আলাদা রকম, কিন্তু মানুষ দেখে মজা পাবে, কারণ নতুন রূপে হাজরা পার্ককে চিনতে পারবে, আমার এটা মনে হয়।
কিসের উপর করার প্ল্যানিং?
সেটা একটু সময়ের অপেক্ষা করতে হবে সবাইকেই, তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে সমস্ত কিছু সবার কাছেই খোলাভাবে দেখানো হবে।
এবছর বিরাশিতম বছর আমাদের এবং শিল্পী বিমান সাহা। আমরা এমন একটা আইটেম দিয়ে কাজ করব যেটা ছাড়া কোনো দুর্গাপুজোই কমপ্লিট হয় না, এবং প্রচুর পুজো হয় যারা ইনস্টলেশনে কাজ করে। আমি এবছর ইনস্টলেশন চাইছি না, আমি যেহেতু দুর্গাপুজো একটা আর্টের ফেস্টিভ্যাল, তাই আর্টটাকেই সামনে রাখতে চাই যাতে মানুষ আকৃষ্ট হন। এবং নিশ্চিতভাবে আমাদের পুজোর যে ইতিহাস, যে হরিজন দলিত সমাজকে আগে পুজোয় ঢুকতে দেওয়া হতো না, এখনও আমরা ওটিটি প্ল্যাটফর্মে সবাই সিনেমাটা দেখে, তো দেখি যে ছোট জাতের মানুষ বড় জাতের মানুষের চায়ের কাপ ধরলে তাকে আঘাত করা হয়। তো এই যে বার্তা থেকে বেরিয়ে দুর্গাপুজো এখন সার্বজনীন হয়েছে, সেই স্টোরিটাই সিম্বলিকভাবে এবছর দেখা যাবে। এবং নিশ্চিতভাবে আপনারা বাইরে একটা হোর্ডিং দেখতে পাবেন, আমাদের হাজরা মোড়েই লাগানো আছে, যেখানে লেখা আছে যে মাগো তোমাকে ছুলেই দোষ তাই না। তো এটাতেই একটা আমরা মানে সাসপেন্স ক্রিয়েট করতে চাইছি যে মান মাকে ছুলে কেন দোষ, আর সেই দোষ থেকে আমরা বেরোবই বা কীভাবে, সেই যাত্রাটাই হাজরা পার্ক দুর্গোৎসব এবছর খুঁটি মানে প্যান্ডেলের একটা সুন্দর ক্রিয়েটিভিটি এবং ঠাকুরের মধ্যে দিয়ে দেখাতে চলেছে। তার বেশি বললে এখন too early to say, but definitely এমন কিছু আমরা করতে চলেছি which will be very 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 unique.